আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি, গত পর্বে বলেছিলাম যে আমি পরের পর্বে রং করে দেখাবো স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ আঁকাতে এই কালারগুলো লাগে: কালো, গাঢ় সবুজ, টিয়া, নীল, অ্যাশ কালার, লাল কালার আর গাঢ় পেন্সিল কালার। পুরো দৃশ্যটি আমি আন্ডারলাইন করে নিলাম। আন্ডারলাইন করলে কি একটু ভালো হয়, সুন্দর দেখা যায়। পেন্সিল দিয়ে তুমি আন্ডারলাইন করে নেবে। যদি পেন্সিল না করতে চাও তো তোমার কাছে কালো কালার রংটি আছে, সেই রংটি দিয়ে তুমি পুরো দৃশ্যটি আন্ডারলাইন করে নিবে। এটাও যদি না পারো, তোমার কাছে যে আমার হাতে যেরকম রংটি আছে, পেন্সিলটি আছে, সেই পেন্সিলটা দিয়ে তুমি করতে পারো, সমস্যা নাই। যদি কিছুই না থাকে তাহলে তো কিছু করার নাই। আন্ডারলাইন মানে ঝাপসা ছবিটি স্পষ্ট হয়। আর মনে রাখবে, আন্ডারলাইন যেন দাগের বাইরে না যায়। বিভিন্ন শপে যেয়ে দেখবা পেট্রা আর কমার্স কোম্পানির রং অনেক ভালো, সবার মুখে মুখে শুনবা যে অনেক ভালো, সবার কাছে শুনে দেখো। এই দুই কোম্পানির রং কোনো ঝাপসা হয় না, অনেক গাঢ় হয় আর স্পষ্ট হয়। এই দুই কোম্পানির যে কোনো একটা ব্যবহার করবে, কিন্তু বিশেষ করে পেট্রা ব্যবহার করবে, পেট্রা অনেক গাঢ় হয়। স্মৃতিসৌধ রং করতে যে যে রং লাগে: হলুদ, গাঢ় সবুজ, লাল, টিয়া, হ্যাশ কালার, গোলাপি কালার, নীল কালার আর গাঢ় পেন্সিল কালার। প্রথমে আমি শুরু করলাম জাতীয় পতাকার লাল বৃত্তটি দিয়ে। এক পাশটা শুরু করব যাতে হাতের ছাপ অন্য পাশে না যায়। স্মৃতিসৌধের নিচে সিঁড়িটি দিয়ে আমি রং করলাম। এই তিনটা জায়গার রং লাগে, সূর্যের মধ্যে, সিঁড়ির মধ্যে আর জাতীয় পতাকার লাল বৃত্তটির মধ্যে। তুমি যে খাতা নেবে সেই খাতার কাগজ যেন মোটা থাকে আর স্পষ্ট থাকে, তাহলে দৃশ্যটি ফুটে উঠবে। সূর্যের মধ্যে হালকা রং করবে, লাল রং করবে, যাতে উদীয়মান সূর্য দেখা যায়। তিন জায়গায় লাল রং লাগবে, সূর্যের মধ্যে, সিঁড়ির মধ্যে আর জাতীয় পতাকা লাল বৃত্তটির মধ্যে। আমি জাতীয় পতাকার বাঁশটি ফাঁকে ফাঁকে একটু হালকা করে কালো রং করে নেব লাল লাল করার জন্য। আর তুমি যদি জাতীয় পতাকার খণ্ডে খণ্ডে যদি লাল না দাও তাহলে আর সুন্দর দেখা যাবে না, বাজে বাজে দেখা যাবে। ব্র্যাকেটে হালকা হালকা লাল রং আছে। আমি এখন বাঁশটি হলুদ রং করব। আমি এখন সেই ফাঁকে ফাঁকে লাল রংটি দেব। লাল রং না দিলে অনেক বাজে দেখা যায়। তুমি লালের জায়গায় বাদামি কালারও দিতে পারো। এর মধ্যে দুই কালার দেবে, আর এর বাইরে কোনো কালার দেবে না। কালার না, বাইরে কালার দিলে বাজে দেখা যাবে। আমার এখন বাঁশের হলুদ রং করা শেষ। আমি এখন সূর্যের মধ্যে হলুদ রং করব। সূর্যের পাশে যে রেখাগুলো টেনেছি সেই রেখাগুলো হলুদ রং করব। হলুদ রং বা লাল রং করতে পারো, কোনো সমস্যা নেই। হলুদ কেবল তিন জায়গায় লাগবে, সূর্যের মধ্যে, সূর্যের রেখার মধ্যে আর জাতীয় পতাকার বাঁশের মধ্যে। আমি এখন গাঢ় সবুজ দিয়ে জাতীয় পতাকাটি রং করা শুরু করলাম।
জাতীয় পতাকাটি গাঢ় করে রং করবে, গাঢ় করে না করলে সাদা সাদা দেখাবে আর খারাপ দেখা যাবে। তুমি যদি গাঢ় করে করো তাহলে অনেক সুন্দর দেখা যাবে, যত গাঢ় করবে তত আরও সুন্দর দেখা যাবে। তাহলে তোমার স্কুলের স্যারেরা ভাবে তুমি ড্রয়িংয়ে পারদর্শী। রং করার পরে জাতীয় পতাকার আন্ডারলাইনটি একটু গাঢ় করে নেবে, গাঢ় করে নিলে একটু স্পষ্ট দেখা যায়। আমি এখন স্মৃতিসৌধের পিছনে জঙ্গলগুলো রং করব। রঙগুলো একটু গাঢ় করে করবে, গাঢ় করে না করলে অনেক খারাপ দেখা যাবে। আর যদি গাঢ় করে করো অনেক সুন্দর দেখা যাবে, আর সবাই মনে করবে কি তুমি অনেক পারদর্শী রং ড্রয়িং করার। স্মৃতিসৌধের পিছনের জঙ্গলগুলো টিয়ে কালার দিবে, গাঢ় সবুজ দিলে খারাপ দেখা যাবে, টিয়ে কালার দিলে অনেক সুন্দর দেখা যাবে। আমার আঁকানো শেষ, এখন পরেরটা আঁকাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে কমেন্টও করে দেবেন। ধন্যবাদ। আমার আঁকানো শেষ। আমার আঁকানো শেষ। আমি এখন সিমেন্ট স্মৃতিসৌধটি হালকা হালকা দিয়ে অ্যাশ কালার করব। দেখুন, হালকা হালকা অ্যাশ কালার দিয়ে করা লাগে, যদি গাঢ় করে দাও তাহলে বিশ্রী দেখা যাবে আর ভালো লাগবে না, হালকা করে দেয়া লাগে। আমার এখন স্মৃতিসৌধের রং করা হয়ে গেছে। আমি এখন স্মৃতিসৌধের উপরে আকাশটা রং করব। আকাশের রং হালকা হালকা দেওয়া লাগে, গাঢ় করে দিলে ভালো লাগে না। হালকা করে দিলে যত হালকা দিবা তত আর ভালো লাগবে, কিন্তু বেশি হালকা করবে না, বেশি হালকা করলে স্যারেরা কিছুই বুঝবে না বা ম্যাডামরা কিছুই বুঝবে না। এই দেখো আমি কত সুন্দর করে হালকা হালকা করে নীল রং দিলাম। নীল রং দিলে ভালোই লাগে, অনেক সুন্দর দেখা যায়। দেখো আমি কত সুন্দর করে এঁকেছি। এগুলো এইভাবেই আঁকানো লাগে, আমি যেভাবে বলছি সেভাবেই তুমি করবে, এর বাহিরে করতে গেলে তুমি সমস্যায় পড়বে। আমার এখন আকাশ আঁকানো শেষ। আমি এখন পুকুর আঁকাবো। পুকুরের চারিপাশে আমি লাল রং দিলাম, লাল রং বা তুমি বিভিন্ন রং দিতে পারো, কিন্তু কালো বাদে, কালো করলে এটা ভালো দেখা যায় না। আর শাপলার ফুলগুলো আমি গোলাপি কালার দিলাম, আর তার নিচের অংশকে আমি সবুজ অংশ দিলাম। আমার এখন শাপলা আঁকানো শেষ। আর তার পাশে যে ঢেউগুলো দিয়েছিলাম তিনটে, সেই ঢেউগুলো এখন আমি নীল কালার করে দেব। নীল করার পর আমি এখন একটু কালো কালার করে দিলাম আন্ডারলাইনগুলো। আমার এখন আন্ডারলাইন করা শেষ। এখন অবশ্যই তোমরা রং করার পর একটু ভিডিওর টাইম অনেক বড় হয়ে যাবে দেখে আমি আন্ডারলাইন করে দেখাতে পারলাম না। তোমরা রং করার পর অবশ্যই আন্ডারলাইন করে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিবে। আল্লাহ হাফেজ।